নমস্কার, আমি Poullami Chakraborty. আমি আজকে দেখে নেব যে আপনি যে মানুষটির কথা ভাবেন, ঠিক আছে, সেই মানুষটি আপনার ব্যাপারে কী ভাবনা চিন্তা করছে। সেই মানুষটি কিন্তু ক্লান্ত। যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। তার পরিস্থিতি কিন্তু জীবনে সঠিক নেই, অর্থাৎ সেই মানুষটির জীবনে কিন্তু সব কিছু যে ভালো চলছে, সে খুব খুশি আছে এরকম কিন্তু না। সে কিন্তু এই সম্পর্কের যে টানাপোড়েন তাতে কিন্তু সে ক্লান্ত। সে আর কি চায়, সে কিন্তু খুব আত্মবিশ্বাসী। যে মানুষটির কথা আপনি ভাবছেন সেই মানুষটি নিজের ওপরে বিশ্বাস রাখেন এবং সেই মানুষটি নতুন করে শুরু করতে চান, নিজের জীবনটাকে নতুন করে গুছিয়ে নিতে চান, নতুন করে ভালো থাকতে চান। আর কি আপনার মতো সেই মানুষটিরও কিন্তু কষ্ট দুঃখ হয়। সেই মানুষটি যে শুধুমাত্র কষ্টে রয়েছেন বা খারাপ ফিল করছেন সেরকম নয়। সেই মানুষটি আর কি করছেন, সেই মানুষটি অতিরিক্ত পরিমাণে চিন্তা ভাবনা করছেন, অর্থাৎ সেই মানুষটিরও কিন্তু ঘুম সম্পূর্ণ হয় না, ঘুম কমে গেছে, অতিরিক্ত পরিমাণে চিন্তা করেন, ডিপ্রেশনে আছেন, অনেকে অ্যাংজাইটিতে আছেন। এই যে জিনিসগুলো সেইগুলো কিন্তু এদের মধ্যে কাজ করছে। কেমন? আর কি, আর হচ্ছে সেই মানুষগুলি কিন্তু পরিপূর্ণতা চায়, ফুলফিলমেন্ট চায় আপনার সাথে, শুধুমাত্র আপনার সাথে নয়, পুরো একটা পরিবার, তারা আপনার সাথে একটা পরিবার, একটা ফরএভার কানেকশন, একটা চিরস্থায়ী কানেকশন কিন্তু চায়। এই যে মানুষগুলো, এই মানুষগুলো কিন্তু কোথাও না কোথাও আপনার উপরে নির্ভরশীল। কেমন? যেমন the strength, মানে handle with love, handle with care. এই যে মানুষগুলি, এগুলি কী হবে, প্রত্যেকটা সিচুয়েশনকে লাভ বা কেয়ার দিয়ে কিন্তু হ্যান্ডেল করতে হবে। কারণ এই মানুষটি কিন্তু এমন একটা জায়গায় রয়েছে যেখানে সে নানান ধরনের সমস্যায় ভুগছে। এই মানুষটি যখন আপনার সাথে যোগাযোগ করবেন বা আপনার সাথে কথা বলতে চাইবেন, তখন কিন্তু অতীতে যেটা হয়েছে, অতীতে যে ব্যবহার তিনি করেছেন, সেই ব্যবহার মাথায় রেখে আপনি যদি তার সাথে খারাপ আচরণ করেন, তাহলে কিন্তু সম্পর্কটা খারাপের দিকেই যাবে। কারণ এই মানুষটি কোথাও না কোথাও আপনার উপর কিন্তু নির্ভরশীল। অর্থাৎ আপনি যদি তাকে ফিরিয়ে দেন, আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, তার কিন্তু আর কোনো জায়গা নেই, আর কেউ নেই যার সাথে তিনি এতটা ভালোভাবে সমস্ত কিছু শেয়ার করে নিতে পারেন বা ডিসকাস করে নিতে পারেন। সেই জন্য এই মানুষটির সাথে আপনার সাথে যখন কথা হবে, ফাইনালি অবশেষে যখন এই মানুষটির সাথে কথা হবে, তখন কিন্তু আপনাকে একটু ভালোবাসার সাথে, একটু কেয়ারিং লাভিংলি সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হবে। এই যে মানুষটি, এই মানুষটি কিন্তু আপনাকে চায়, আপনার সাথে থাকতে চায়, কিন্তু পরিস্থিতি বলুন বা পারিপার্শ্বিক মানুষজন বলুন, তারা কিন্তু সেটা সহজ করছে না, তাদের জন্য তাকে থাকতে দিচ্ছে না। ঠিক আছে?
কিন্তু এই সিচুয়েশান কিন্তু ভালো হবে, এই সিচুয়েশান কিন্তু এগাবে, কেমন? ভবিষ্যতে আপনারা ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর Facebook এ দেখলে ফলো করতে হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।